হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা, স্বপ্নের দেশ আমেরিকা। আমেরিকাকে বলা হয় ল্যান্ড অফ ইমিগ্রেন্টস। আমেরিকা ওয়ার্ল্ডের লার্জেস্ট ইকোনমি। বহু মানুষের স্বপ্ন থাকে ভ্রমণ পারপাসে বা কর্মসূত্রে বা উচ্চশিক্ষার জন্য আমেরিকায় পাড়ি জমানো। কিন্তু আমেরিকাতে এমন কি আছে বলুন তো, যার জন্যে যুগে যুগে মানুষের মধ্যে ভীষণভাবে আমরা শুনতে পাই আমেরিকান ড্রিমের কথা? আমেরিকাতে এমন কি আছে? শোনা যায় আমেরিকার আকাশে বাতাসে নাকি ডলার উড়ে বেড়ায়। বিশেষ করে আমাদের বঙ্গদেশের মানুষের কাছে আমেরিকা মানেই তো একটি স্বপ্নের দেশ। আসুন এই ভিডিওর মাধ্যমে ডিটেলে জেনে নেওয়া যাক কেন মানুষ আজও America dream এই স্বপ্নে বিশ্বাসী। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওয়ার্ক ভিসা বা স্টুডেন্ট ভিসা বা ভিজিট ভিসা, যে কোনো ভিসা নিয়েই মানুষ যখন প্রথম আমেরিকার মাটিতে পা রাখে তখন তিনি দেখতে পান একটি কল্পনার জগৎ। ছবির মতো সুন্দর সাজানো শহর, তার সাথে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, সেখানে ছোট ছোট কাঠের বাড়ি, মন চলে যায় কোন কল্পনার জগতে। আস্তে আস্তে তিনি যখন বাড়িতে প্রবেশ করেন, সন্তানদের স্কুলে পাঠানোর সময় দেখেন এখানে পাবলিক স্কুলগুলোতে পড়াশোনার মান যথেষ্ট ভালো, কিন্তু 18 বছর পর্যন্ত পড়াশোনাতে স্টুডেন্টদের কোনো পয়সা লাগে না, একদম ফ্রি এডুকেশন পাবলিক স্কুলে 18 বছর পর্যন্ত। এরপরে যখন কর্মজগতে প্রবেশ করেন, কর্মজগতে তিনি দেখতে পান যে এখানকার ওয়ার্ক লাইফ ব্যালেন্স ভীষণই ভালো, এখানকার ওয়ার্ক কালচারটা সত্যি কল্পনাতীত। এরপরেতেই তিনি যখন আস্তে আস্তে আমেরিকান লাইফ স্টাইলের সাথে নিজেকে ওতপ্রোতভাবে জড়িয়ে ফেলেন, তখন তিনি আরও বেশি রিয়েলাইজ করেন এখানেতে আয় এবং ব্যয়ের মধ্যে ফারাক, এখানেতে সঞ্চয়ের পরিমাণ কতটা। তিনি হয়তো অনেক সময়তেই তুলনা করেন, দেশে থাকলে তার যত টাকা সঞ্চয় হতো তার থেকে আমেরিকাতে কয়েক বছরের মধ্যে তিনি অনেক বেশি টাকা সঞ্চয় করতে পারবেন। তার মাথাতে এটি তখন কাজ করে। তাছাড়া এখানকার পলিউশন কম, এখানকার ওয়ার্ক লাইফ ব্যালেন্স, এখানকার লাইফ স্টাইল সমস্ত কিছুই কিন্তু সেই মানুষটিকে ভীষণভাবে আকৃষ্ট করে। সর্বোপরি তিনি যখন এখানকার ছবির মতো সুন্দর রাস্তাঘাট বা ছবির মতো সুন্দর সাজানো লাইফস্টাইলের ফটো যখন তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন, তখন তো আমাদের বঙ্গদেশের মানুষজনের থেকে অনেকেই বাহবা পেয়ে থাকেন। কারণ America dream, তিনি আজকে আমেরিকান ড্রিমে সামিল হয়েছেন, তিনি আমেরিকাতে বসবাস করছেন, তার গায়ে এনআরআইয়ের তকমা লেগেছে, তিনি নিজেকে অনেক বেশি সাকসেসফুল বলে মনে করেন একজন বঙ্গদেশে থাকা মানুষটির তুলনায়। কিন্তু ওই যে প্রত্যেকটা দেশেরই যেমন কিছু ভালো দিকও রয়েছে, তেমন কিছু মন্দের দিকও রয়েছে। কিন্তু ভালো আর মন্দ সমস্ত কিছু মিশিয়েই কিন্তু আপনাকে সেই দেশের মাটিতে বসবাস করতে হবে।
আপনি যখন আমেরিকাতে আসছেন তখন আপনি আমেরিকাতে দেশের সেই টাটকা তাজা শাকসবজি বা পুকুরের সেই টাটকা মাছের স্বাদটা হয়তো ভুলে ফ্রোজেন মাছে আপনাকে অভ্যস্ত হতে হবে। দেশেতে আপনার ঘর গৃহস্থলের কাজ করার যিনি ডোমেস্টিক সার্ভেন্ট ছিলেন বা ডোমেস্টিক হেল্পার যিনি ছিলেন, তাকে হয়তো আপনি আমেরিকাতে দেখতে পাবেন না। আমেরিকাতে সারাদিন আপনাকে অক্লান্ত পরিশ্রমের পর ঘরে এসে আপনাকে ঘর গৃহস্থালির সমস্ত কাজ আপনাকে করতে হবে। তা সে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, সমস্ত কাজে আপনাকে পারদর্শী থাকতে হবে। সেখানেতে আপনাকে কিন্তু সমস্ত কাজ নিজের হাতে করতে হবে। সেখানে আপনি হয়তো ভাবছেন আমেরিকাতে চতুর্দিকে প্রচুর রেস্টুরেন্ট রয়েছে, সেখানেতে মেক্সিকান, জাপানিজ, চাইনিজ বিভিন্ন টাইপের প্রচুর খাবারের সম্ভার আপনি দেখতে পাবেন। কিন্তু সেই সব খাবার কয়েকদিন খেতে খেতে আপনার হয়তো মনে পড়ে যাবে যে বাড়িতে আপনার খাওয়া সেই আলু পোস্ত ভাতের কথা। আপনি হয়তো সেই দিনগুলোকে মিস করবেন। তখন আপনার হয়তো অনেক সময়তেই মনে হবে যে এর থেকে বঙ্গদেশ ভালো। কিন্তু ওই যে এখানকার আমেরিকার যে লাইফস্টাইল, আমেরিকার স্যালারি, আমেরিকার সেভিংস, আমেরিকার পলিউশন ফ্রি এনভায়রনমেন্ট, সমস্ত দেখে আপনার কাছে হয়তো মনে হবে আমেরিকাটা আপনার বঙ্গদেশের তুলনাতে অনেকটাই ভালো। যদিও জন্মভূমি আমাদের কাছে সবার প্রিয়, সে দেশ কালের সীমানা ভেদ করে জন্মভূমি আমাদের কাছে অত্যাধিক প্রিয়, কিন্তু কিছু কিছু দিকেই ফারাক তো অবশ্যই রয়েছে। অবশ্যই এটাও দেখতে হবে যে আমেরিকাতে সেই রকম অর্থে পলিটিক্স হয়তো আপনি পাবেন না। আপনি যেখানেতে জব করেন সেখানেও হয়তো ওয়ার্ক প্রেশার অনেকটা বেশি থাকলেও আপনি সেখানকার ওয়ার্ক কালচারটাকে অনেক বেশি এনজয় করবেন। সর্বোপরি এখানকার লাইফস্টাইল, এখানে আপনার পার্সোনাল ম্যাটারে কেউ ইন্টারফেয়ার করবে না। আপনার ডিসিশনই আপনার কাছে নিজের ডিসিশন বলে মনে হবে। অবশ্যই কিছু তো আপনাকে মিস অবশ্যই করতে হবে, কারণ টাইম ডিফারেন্স। আপনি যখন দেশের মানুষের সাথে কথা বলবেন তখন আপনাকে টাইম ডিফারেন্স মেনে চলতে হবে। বাড়িতে আপনার দেশে হঠাৎ করে যদি কোনো এমার্জেন্সি অ্যারাইজ করে তখন হয়তো আপনি সেই প্রিয় মানুষটির পাশে থাকতে পারবেন না। সেই কিছু দিকও কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। সর্বোপরি আমেরিকাতে আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান, এখানকার আধুনিক মানের লাইফস্টাইল এবং এখানকার ওয়ার্ক কালচার সমস্ত কিছুতে মানুষ আকৃষ্ট হয়ে আমেরিকাতে হয়তো অনেক মানুষই সারা জীবন থেকে যাওয়ার স্বপ্ন দেখেন, আমেরিকান ড্রিমে সামিল হয়ে থাকেন। তবে এই আমেরিকান ড্রিমের কথা বলতে গেলে অবশ্যই বলতে হয় যে এই ড্রিমটা কিন্তু ডিপেন্ড করে একজন মানুষের সাথে আরেকজন মানুষের মানসিক দূরত্ব বা তাদের মেন্টালিটির সাথে। সমস্তটাই ডিপেন্ড করছে যিনি আমেরিকায় এসে থাকবেন বা যিনি আমেরিকায় যাওয়ার প্ল্যান করছেন তার উপর। প্রত্যেকটা দেশেরই যেমন কিছু ভালো দিক রয়েছে তেমন কিছু মন্দের দিকও রয়েছে। আজকে আপনি পৃথিবীর যে কোনো দেশে গিয়েই থাকবেন না কেন, আপনার বঙ্গদেশের থেকে হয়তো অনেকটাই ফারাক দেখতে পাবেন। তবে সমস্ত কিছুই বিচার বিবেচনা করে আপনাকেই থাকতে হবে। ভালো মন্দ সমস্ত কিছু মিলিয়েই একটি দেশ গঠিত হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তবে সমস্তটাই আমি আমার ব্যক্তিগত মতামত এবং ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।